অহনার কষ্টে বুকটা ভার হয়ে আছে। চাইলেও আবিরের কাছে যেতে পারছে না। জানালার গিরিল ছুঁয়ে দূর থেকে শুধু আবিরকে দেখছে আর কাঁদছে। আবির জলির থেকে অনেকটা দূরে বসে আছে। জলির বাবা মা জলিকে ডাকছে, দেখ মা কাকে এনেছি, চোখ খোল না প্লিজ। জলি বিড়বিড় করে বলছে, পানি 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 খাবি মা? জলির মা গ্লাসে পানি ঢালতে গিয়ে দেখে জগটা খালি। অহনা নিজের চোখ মুখ মুছে পাশের কলসি থেকে এক গ্লাস পানি ঢেলে নিয়ে ওড়নাটা টেনে নিজের মুখটা ঢেকে পানি হাতে জলির রুমে আসে। গ্লাসটা জলির মায়ের হাতে দিয়েই অহনা চলে যায়। আবিরের কেমন যেন ঘোমটার আড়ালে থাকা মেয়েটাকে খুব আপন মনে হয়। মেয়েটার চলন একদম অহনার মতন। আবির উঠে মেয়েটাকে ডাকতে ডাকতে তার পিছনে যাবে এমন সময় জলির বাবা আবিরের হাত ধরে বসিয়ে দেয়। যেও না বাবা, আমার মেয়েটার পাশে একটু বসো, ওকে ডাকো। আবির আর যায় না, ওখানেই বসে থাকে, কিন্তু জলিকে ডাকে না। আবির এখানে এসেছে শুধুমাত্র বন্ধুত্বের খাতিরে জলিকে বাঁচাতে। আবির জানে জলি তাকে অনেকবার ভালোবাসার কথা বলেছে, হয়তো অনেক ভালোবাসে, কিন্তু আবির শুধু অহনাকে ভালোবেসেছে। অহনাকে ভালোবেসে পালিয়ে বিয়ে করেছে। তাদের বিয়ের পরও জলি অনেকবার আবিরকে বলেছে অহনাকে ছেড়ে দিতে, অহনা ভালো মেয়ে নয়। কিন্তু আবির জলির কথা বিশ্বাস করেনি। তবে আজ যখন প্রমাণ হয়ে গেছে অহনা দুশ্চরিত্রা, তখন আর অহনার সাথে থাকবে না, আর জলিকেও নিজের জীবনে জড়াবে না। জলি সুস্থ হলেই আবির চলে যাবে। আবির ভাবে অহনা তাকে ঠকালেও অহনার মতো এত ভালো আর কাউকে সে বাসতে পারবে না। জলির মুখে পানির ছিটা পড়লে আস্তে আস্তে চোখ খোলে, তাকিয়ে দেখে বাবা মা তার সামনে। জলি আস্তে করে উঠে বসে, দেখে কিছুটা দূরে আবির বসে আছে। জলি উঠে বসতেই আবির জলির দিকে ঘুরে তাকায়। জলি পাশ ফিরে রুমের দরজাটা খোলা দেখে খুশি হয়। জলি বিছানা থেকে নামে যায়। সবাই ভাবে জলি আবিরের কাছে যাচ্ছে। বাইরে থেকে অহনা আবিরকে জলির কাছে আসতে দেখে ঘুরে নিজের চোখ দুটো বন্ধ করে নেয়। জলির বাবা মাও বিছানার উপরে বসে আছে। তারা ভাবে জলি আবিরের কাছেই যাচ্ছে। জলির ঢুলে পড়ে যাওয়ার আগেই আবির ধরে নেবে। একই জলি আবিরের পাশ কেটে কোথায় চলে গেল? জলি রুম থেকে বেরিয়ে দরজাটা বাইরে থেকে লক করে দেয় আর মনে মনে বলে, এখন আর কেউ আমাকে আদির কাছে যেতে বাধা দিতে পারবে না। আমি আসছি আদি, তোর কাছে, আর কখনো তোকে ছেড়ে আসব না।
জলি ঢুলতে ঢুলতে গিয়ে গাড়িতে বসে পড়ে। আর জলির বাবা মা এসে ভেতর থেকে দরজা টাকাতে থাকে। অহনা তাদেরকে চিৎকার করে জলিকে ডাকতে শুনে চোখ খোলে। জানালা দিয়ে দেখে জলি তার রুমে নেয়। অহনা আবার মাথায় ঘোমটা দিয়ে এসে দরজাটা বাইরে থেকে খুলে দেয়। দরজা খুলতেই জলির বাবা মা ছুটে আসে। দেখে জলি গাড়িতে স্টার্ট দিচ্ছে। তারা জলিকে ডাকতে যাবে, এর মধ্যে জলি গাড়ি নিয়ে বেরিয়ে যায়। জলির মা কান্না করতে থাকে, কোথায় গেল আমার মেয়েটা? যদি নিজের কোনো ক্ষতি করে বসে? জলি নিজের চোখ মুছতে মুছতে ঝাপসা চোখে গাড়ি ড্রাইভ করে। অবশেষে জলি এসে আদির বাড়ির সামনে গাড়িটা থামাই। গাড়ি থেকে নেমে ঢুলতে ঢুলতে মেইন গেটে তাকাতে থাকে আর আস্তে করে বলে, আদি, এই আদি। বাড়ির দারোয়ান জলিকে দেখে এগিয়ে আসে। এ কি জলি ম্যাডাম, আপনি এখানে এই অবস্থায়? আপনার শরীর ঠিক আছে ম্যাডাম? জলি আস্তে করে বলে, আদিকে একটু ডেকে দিবেন চাচা? আদি স্যার তো আমেরিকায় চলে গেছে। ফ্লাইটের টিকিটে সময় 3টা ছিল আর এখন বাজে 3:30, এতক্ষণে তো। জলি এটুকু শুনেই না বলে জোরে একটা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। চোখ মেলে দেখে জলি তার বাড়িতে নিজের রুমে শুয়ে আছে। জলির বাবা মা জলির মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছিলি তুই মা? রাস্তার উপর পড়েছিলি, ভাগ্যিস আমি তোর পিছু নিয়েছিলাম। যেই বাড়িটার সামনে পড়েছিলি সে বাড়ির দারোয়ান তোকে আমার গাড়িতে উঠাতে সাহায্য করেছে। যদি এমন তেমন কিছু হয়ে যেত তখন আমাদের কি হতো? জলি ধু করে কেঁদে ওঠে। আদির কথা মনে পড়তেই জলির বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। জলি তার বাবা মাকে কিছু বলে না। সামনে তাকিয়ে দেখে আবির দাঁড়ানো। জলি মনে মনে ভাবে, সত্যিকারের ভালোবাসা সত্যিই খুব কষ্টের। আমি যেমন আদিকে ভালোবাসি, আবিরও ঠিক তেমনই অহনাকে ভালোবাসে। ওদের ভুল বুঝাবুঝিগুলো মিটিয়ে দিতে হবে। জলি তার বাবা মাকে রুম থেকে বের হয়ে যেতে বলে। জলির বাবা মা রুমের বেরিয়ে গেলে জলি আবিরকে সব খুলে বলে অহনার কোনো দোষ নেই, সবকিছু জলির প্ল্যান ওদেরকে আলাদা করবার। আবির সবটা শুনে জলির উপর রেগে যায়, কিন্তু জলি আদিকে হারিয়েছে ভেবে আর কিছু বলে না। জলির উপরের রাত ধরে রেখে বাড়িতে চলে আসে আর সজোরে নিজের হাতে আঘাত করতে থাকে দেয়ালের সাথে। কষ্টে আবিরের বুকটা ফেটে যাচ্ছে। আবিরের হাত থেকে রক্ত ঝরছে। আবির অহনার নাম ধরে চিৎকার দিয়ে মেঝেতে বসে পড়ে। এ আমি কি করলাম অহনা? কেন তোমায় ভুল বুঝে তাড়িয়ে দিলাম? এখন তোমায় আমি কোথায় খুঁজব? আবির চলে গেছে সেদিকে কারো খেয়াল নেই। অহনা রুমে কাঁদছে আর জলির বাবা মা অহনাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর অহনাকে ঘুম পাড়িয়ে তারা জলির রুমে যায়। দেখে আবির নেয়। তারা জলির কাছে আবিরের কথা জিজ্ঞাসা করলে জলি বলে, আবির তার ভালোবাসার মানুষের কাছে গেছে। কথাটা শুনে জলির বাবা মা অবাক। তারা ভাবে আবিরের জীবনে আরও কত মেয়ে আছে, আমাদের দুটো মেয়ের জীবন নষ্ট করেও কি ওর হয়নি? আবিরের জীবনে অন্য মেয়ে আছে সেটা জলির বাবা মা অহনাকে বলেনি, অহনা কষ্ট পাবে বলে। অহনা নিজের রুম থেকে বের হয় না, সারাদিন কাঁদে আর ভাবে জলির সাথেই হয়তো আবির সুখে আছে। এদিকে জলিও নিজের রুম থেকে বের হয় না, সারাদিন আদির শার্টটা জড়িয়ে ধরে কাঁদে আর একা একা কথা বলে। ওদিকে আবির খাওয়া দাওয়া, ঘুম কোনো কিছুতে নিজের যত্ন নেয় না। সারাদিন অহনার কথা ভাবতে থাকে আর নিজেকে আঘাত করে করে শাস্তি দেয়। এভাবে 3 মাস কেটে গেছে, আদির কোনো খোঁজ নেই। জলি মাঝে মাঝে আদির বাড়ির দারোয়ানকে ফোন করে জিজ্ঞাসা করে, কিন্তু সেও আদির কোনো খবর জলিকে দিতে পারে না। আজ সকাল থেকে জলির মাথাটা ভারী ভারী লাগছে, কিছু খেলেই বমি পাচ্ছে। জোর করে জলির মা জলিকে খাইয়ে দেবার পর জলি দৌড়ে ওয়াশরুমে গিয়ে বমি করে। রুমে আসার আগে মাথা ঘুরে পড়ে যায়। জলির বাবা মা অনেক চিন্তায় পড়ে যায়, ভাবে জলির আবার কি হলো। ডাক্তার আসে, জলিকে চেক আপ করে, বলে জলি প্রেগনেন্ট, চলবে।